কঠিন বিপদের সম্মুখীন হলে আমরা কি আমল করতে পারি আমাদের জীবনে এমন একটি বিপদ আসছে যা আমাদের সামনে সব অন্ধকার মনে হচ্ছে মনে হচ্ছে देयर ইজ নো ওয়ে টু ওভারকাম দিস Danger এত বড় বিপদ দেয়ালে একদম পিট হয়ে গেছে করার মতো আর কিছুই নাই কোন আমল আল্লাহ রসূল শিখিয়েছেন কোন আমল কোরআন শিখিয়েছে যে আমলগুলো অ্যাপ্লাই করলে আমরা আমাদের জীবনের বিপদ থেকে বাঁচব Danger থেকে বাঁচব যে কোনো বিপদ হতে পারে চাকরি হারাতে পারে বিজনেসে লস হতে পারে কয়েক কোটি টাকা অতশত হতে পারে জমি দখল হতে পারে অনেক বড় বিপদ যে কোনো বিপদ হতে পারে যে আমলগুলো আজকে বলবো এই আমলগুলো কেউ যদি ইমানের সাথে করে শেষ সঙ্গে সঙ্গে সমস্ত বিপদ আপদ থেকে মুক্তি পাবে সুবহানাল্লাহ পড়বেন না আপনারা তবে আমলগুলো শেয়ার করার আগে আমি প্রথমে একটা বিষয় ক্লিয়ার করতে চাই আল্লাহ বান্দার কাছে তেমন বান্দার ধারণা আল্লাহর ব্যাপারে যেমন আপনি যেমন ইমান রাখবেন যতটা বিশ্বাস আপনি রাখবেন আপনার আমল ততটা বেশি এফেক্টিভ হবে ততটা বেশি কার্যকর কার্য কার্যকর হবে যদি আপনার ইমান না থাকে আপনার দোয়া আপনার আমল আল্লাহ কখনো কবুল করবে এজন্য ইমানটাকে আগে শক্ত করতে হবে যদি এই আমলগুলো অ্যাপ্লাই করার পরেও আপনার জীবনে কোনো পরিবর্তন না আসে আপনি সেখান থেকে বের হতে না পারেন আপনার দোয়া কবুল না হয় তবুও একজন মমিন হিসেবে এটা বিশ্বাস রাখতে হবে যা হয়েছে যতটুকু হয়েছে যেভাবে হয়েছে এটাকে করেছে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আসুন আমরা সে আমলগুলো জানি আজকে এই পাঁচটা আমল শেয়ার করবো যুবক ভাইরা সবাই বলেন আজকে কয়টা আমল আমরা জানব প্রথম আমল যদি খুব বিপদে পড়েন এত বিপদ পুরো জীবন অন্ধকার কিচ্ছু ভাল লাগছে না ডিপ্রেশন কিচ্ছু ভাল লাগে না খাইতে ভাল লাগে না বিপদ আর বিপদ বিপদ পিছা ছাড়ে না প্রথম আমল বেশি বেশি স্টেফ পাঠ করবেন সকলেই পড়েন অ স্টো সকলেই পড়েন আল্লাহ হুমক ফিলি এটা হচ্ছে একদম ছোট্ট করে বললাম স্টেফ আপনারা বেশি বেশি পড়বেন অস্ট ফিরুল লাহর বি মিঙ্কুল্লি দাম বি ওয়া তুগু ইলেই ওয়ালা কুয়াটা ইলা বিল্লাহ যেভাবে আপনারা পারেন এস দ ফিরুল আহল্লা ইলাহ ইল্লাহ হাইয়ুল কৈউম ওয়া তুগু ইলেই ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বড় হোক ছোট হোক লম্বা হোক শর্ট হোক বেশি বেশি ইস্তেগফার যে ব্যক্তি পাঠ করবে আল্লাহ হাবিব বলেছেন মান লাজিমাল ইস্তেগফার জালাল্লাহু লাহুম মিন কুল্লি যিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়ারযাকহু মিন হাইতুলা লা يحتসি যখন প্রত্যেকটা বান্দা যখন কোন বান্দা ইস্তেগফার পাঠ করতেই থাকে আল্লাহ তাআলা বিপদ থেকে এমনভাবে ভাবে উদ্ধার করে এমন ভাবে রাস্তা বের করে দেয় যে বান্দা মুহূর্তের জন্য সব পেয়ে যায় সব দূর হয়ে যায় কিন্তু সে কল্পনাই করতে পারে না পরে সোফান তাহলে বোঝা গেল বেশি বেশি আমরা সকলে পাঠ করব তো নাম্বার নাম্বার যদি খুব বেশি বিপদ জীবনে আসে উদ্ধার হওয়ার জন্য বেশি বেশি দূরত পাঠ করবেন একদম শর্টকাট দুরুদ সকলে পড়েন সাল্লু আলিহাস্লাম বলেন সবাই একসাথে বলেন বলেন্লাম একদম শর্টকাটের পারলে আপনি দয়ে আপনার দুরুদ ইব্রাহিম পড়তে পারেন লম্বা করে পড়বেন আবার শর্টকাটে পড়তে পারেন যে ব্যক্তি দুরুদ ইব্রাহিম বেশি বেশি পাঠ করে তার সমস্ত বিপদকে দূর করে দেয় একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি একজন সাহাবিদ রসুর করিম সাল্লামকে ইয়া রসুল্লাহ আমি আমার দোয়ার মাঝে আপনার জন্য কতটুকু দোয়া করব। এক ভাগ দুই ভাগ তিন ভাগ চার ভাগ বলতেই আছে যে কতটুকু করবো এক তৃতীয়াংশ আরো বেশি আরো বেশি বলতেই আছে বলতে বলতে অনেক উপরে গেছে বলছি ইয়ার আমি কি এত বেশি করবো আচ্ছা ইয়া অসল্লা আমি যদি পুরো দোয়াটা শুধু আপনার জন্যই করি তাহলে কি হবে আল্লাহর হাবিব বললেন তুমি যদি শুধুমাত্র দুরুদ পড়ো আমার জন্য দোয়া করো তোমার এই একটা দোয়া তোমার সমস্ত দোয়াই কবুল করায় নিবে সময় এর কারণ দেখেন বোঝার চেষ্টা করেন মনে করেন আপনার কোনো একজন মানুষের থেকে কাজ আদায় করতে হবে তার কাছে আপনার কাজটা আটকায় আছে আপনি যদি তার বাচ্চাকে নিয়ে এসে চকলেট খাওয়ান আইসক্রিম খাওয়ান জামা কিনে দেন ঘোরায় বেড়ান ভালোবাসেন বাবার সামনে তাহলে বাবার একটা মনে আপনার জন্য দরদ ভালোবাসা আসবে কি আসবে না আসবে তাহলে বলেন তো পুরো পৃথিবীতে যত নবী এসেছে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নবী তো আমাদের নবী ঠিক কিনা বলেন যুবক ভাইরা আলী তুমি তোমার নবীর উপরে শান্তি বর্ষিত করো তার উপরে তুমি সালামত বর্ষিত করো আমার নবীর জন্য দোয়া করছি তার মানে আমরা আল্লাহর বন্ধুর জন্য দোয়া করছি তো যেখানে আল্লাহর বন্ধুর জন্য দোয়া হচ্ছে আল্লাহ খুশি হবেই কি হবে না তাহলে আল্লাহ খুশি হলে বান্দাকে সেই জিনিস দান করবে যেটা বান্দা মন থেকে চায় এই জন্য আমরা ট্রাই করবো বেশি বেশি দুরুদের আমল করতে সকলেই মন খুলে বলেন ইনশাআল্লাহ ল তিন নম্বর আমল হচ্ছে বেশি বেশি দোয়াইনো স্পার্ট করাব লা ইলা হ্যাঁ ইলন্ত মিন এই দোয়া হচ্ছে এমন একটা দোয়া ইউনুস আলী যখন মাছের মাছের পেটে প্রবেশ করলেন মাছ যখন তাই গিলে খেয়ে ফেললো ওখানে কোনো ফোন নাই নেটওয়ার্ক নাই সিম নাই কিচ্ছু নাই ল্যাপটপ নাই কম্পিউটার নাই উনি শুধু এই দোয়ার বিনিময়ে দোয়াকে অসিলা করে আল্লাহ তাকে সেই মাছের পেট থেকে উদ্ধার করেছে সুবান পড়বেন না তারা এটা কিন্তু পরিপূর্ণ বিজ্ঞান বিরোধী কেন বিজ্ঞান বিরোধী সমুদ্রের ভেতরে যে মাছটা আপনাকে খাবে এই মাছটাকে আপনাকে আদৌ বের করবে যুবক ভায়া বলেন বলেন বের করবে বের করবে না এটা বিজ্ঞান বিরোধী কিন্তু আল্লাহ কীভাবে কবুল করলেন দোয়া লাই লা হাই লা সুভায়া না কাই নিকুং তুমি দল মিন এখন আপনি বলতে পারেন হুচই দোয়া দশক দোয়া ইনুস উনি পড়েছেন আমাদের জন্য কেমনে এটা কার্যকর হবে অবশ্যই হবে কারণ লাস আয়াত অর্থাৎ আয়াতের শেষাংশে আল্লাহ বলছেন ওয়াকেদারী কেনুন জিলমুখ মিনিন এভাবেই আমি মুক্তি দিতে তাদেরকে তাদের মধ্যে ইমান আছে তা আমাদের দি তো আমাদের আল্লাহর জন্য বিশ্বাস আছে না নাই তাহলে আমরা বেশি বিপদে পড়ে গেলে দোয়াই নুস পড়বো লা ইলাহা ইল্লা হা সুবহানাকা আন তা সুহানী কুঙ্কমিনা দল এই দোয়াটা বেশি বেশি সকলেই পার পড়বেন তো ইনশাল্লাহ চার নাম্বার আমুল হচ্ছে সকলেই বেশি বিপদে আসলে খুব বিপদে পড়লে পড়বেন ইয়া ধল জাল ই বল ইক সবাই ইয়া ধ্যল জালাল ওয়া আল্লাহর হেভি বলেছেন যেই বান্দা এই দোয়াটা বিপদের সময় পাঠ করবে এই দোয়াটাই তার বিপদকে দূর করতে যথেষ্ট হয়ে যাবে পরে সোহান ওয়া চার নম্বর সর্বশ্রে সামল হচ্ছে একটি দোয়া শিখাচ্ছে সকলেই পড়বেন সকলেই পড়বেন যখনই দাসবি পড়বেন লা ইলা ইল্লাহ্ লাহু ওয়াহাদহু লা শরীক আলাহুল মুলকুয়া লাহুল হ ইয় হেই ওয়ু মি তা হু আলা কুল্লি সে ইনকোদি এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন অথবা আর কুল্লি সেই করবেন এই দোয়াটা যে বান্দা বেশি বেশি বিপদের সময় পাঠ করে তার এই দোয়ার বিনিময়ে আল্লাহ তালা বান্দাকে সমস্ত বিপদ থেকে মুক্তি দান করে সকলেই পড়েন সুভান তাহলে আমরা পাঁচটা আমল পেলাম যুবক ভাইয়েরা আজকে বিপদ থেকে বাঁচার জন্য কয়টা আমল পেলাম আজকে প্রথম আমল হচ্ছে বেশি বেশি এস্তেফ পাঠ করা সকলে পড়েন অস্ তো সকলেই পড়েন আল্লাহ হুম ফিরলি নাম্বার ওয়ান নাম্বার টু সকলেই পড়বেন দুরুত সকলেই পড়েন সল্ল লাহ আলিহি হোসাল্লাহ তিন নাম্বার আমল আমরা পেলাম সকলে আমরা বেশি বেশি দোয়া ইউনুস পাঠ করব সকলেই পড়েন লা ইলাহা ইল্লা অন্তঃ সুবহানাকা।

এই দোয়াগুলো আল্লাহ তালা আমাদের সবাইকে বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুক আমরা সকলেই মন খুলে পড়ি আহমেদ